বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর তিনশো ফিট সড়কে শুরু হয়েছে বর্জ্য অপসারণ কার্যক্রম। জনসমাবেশ শেষে সৃষ্ট বর্জ্য অপসারণে শুক্রবার সকালে মাঠে নামে ঢাকা মহানগর উত্তর বিএনপি। এই কার্যক্রমে সরাসরি অংশ নেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক AminulHaque।
এবং আমরা আগামীকালকে সেই গাছগুলো কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই কাজগুলো আমরা আবার নতুন করে রোপণ করবো ইনশাআল্লাহ। এভাবে আমরা আমাদের এই সুন্দর রাস্তাটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগের স্বরূপ ফিরিয়ে আনতে চাই। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে মানুষের সামাজিক যে মূল্যবোধগুলো নিয়ে কাজ করে, মানুষের যে সামাজিক উন্নয়নগুলো নিয়ে কাজ করে, এবং আমরা দলীয় সকল নেতা কর্মীরা আমাদের প্রিয় নেতার যে নির্দেশনা রয়েছে, আমরা যা কিছু করব সবই যাতে সাধারণ মানুষ দেশের জনগণের জন্য হয়, সে লক্ষ্য নিয়ে গতকালকের যে জনসমুদ্র আপনারা দেখেছেন, সেই সাথে সাথে রাতের বেলায় তার নির্দেশনায় আমরা আজকের এই তিনশো ফিটের যে রাস্তায় যে ময়লা স্তূপ হয়েছে সেই রাস্তাগুলো পরিষ্কার করার জন্য আমাদের সকল দলীয় নেতাকর্মীরা ইতিমধ্যে রাস্তা নেমে পড়েছে। আজকে সারাদিন ব্যাপী এই তিনশো ফিটের রাস্তাটি পরিষ্কার করা হবে।
দলটির নেতারা জানান, রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি জনস্বার্থে এ ধরনের সামাজিক কার্যক্রম অব্যাহত থাকবে। মানুষের পাশে থাকার অঙ্গীকার থেকেই এই উদ্যোগ, এমনটাই বলছেন বিএনপি নেতারা।